এ যেন দুয়ারে গাঁজার কারবার, একেবারে প্রকাশ্যে বিক্রি করা হচ্ছে গাঁজা। অপরাধের আশঙ্কায় চিন্তা বাড়ছে হুগলির উত্তরপাড়ায়। উত্তরপাড়ার মাখলা এলাকায় রীতিমতো ঠেক তৈরি করে ছোট ছোট প্যাকেটে বিক্রি করা হচ্ছে গাঁজা। সেই ঠেকেতেই আবার অজস্র মদের বোতলও দেখা গেছে। মাখলা এলাকায় একাধিক স্কুল থাকার পরও সেই এলাকাতে এভাবে নিষিদ্ধ জিনিস বিক্রি করা হচ্ছে, যা দেখে চিন্তিত হচ্ছেন পুরসভার বাসিন্দারা।
আপনারা যে বিষয়টা নিয়ে প্রশ্ন করলেন সে বিষয়ে বলি যে আজ একটা অবক্ষয়ের যুগ, একটা ডেকাডেন্স চলছে সর্বত্র এবং সবচেয়ে বড় একটা ক্ষতি যেটা আমরা সবাই দেখতে পাচ্ছি যে যুব সমাজের মধ্যে মাদকের ব্যবহার, মাদকাসক্তি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে এবং আরও অনেক সমস্যা থেকে যুব সমাজকে সরিয়ে রাখা, তাদের মুত করে রাখার একটা কৌশল। সবচেয়ে বড় কথা আমরা দেখতে পাচ্ছি উত্তরপাড়ার মতো সচেতন একটি শহরে, উত্তরপাড়া মাকলা জুড়ে বেআইন আইনের পাশাপাশি বেআইনি মাদকদ্রব্য, সেটা মদ, গাঁজা, হেরোইন সমস্ত কিছু আজকে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে যুব সমাজের মধ্যে এবং এই ক্ষতি রোধ করবার জন্যে প্রশাসনকে অতি অতি গুরুত্ব দিয়ে এটাকে মোকাবিলা করতে হবে এবং সত্বর করতে হবে। ব্যাপারটাকে যে কোনোভাবে যদি রুখতে না পারা যায় তাহলে ভবিষ্যৎ সত্যিই অন্ধকার। হ্যাঁ, আমার নাম তপন দাস, আমি মৃত্তিকা নাট্য দলের একজন নাট্যকর্মী। এটা আমার ব্যক্তিগত অভিমত এবং আমি বোধ করি যে সমাজে অনেকেই এই ক্ষতিটা সম্পর্কে খুবই দুশ্চিন্তিত।
পৌর এলাকায় দিনে দুপুরে গাঁজার কারবার ঘটনায় পুলিশি সক্রিয়তার কথা বলছেন উত্তরপাড়া কোতরং পুরসভার ভাইস চেয়ারম্যান খোকন মণ্ডল। তিনি বলছেন, মানুষকে সচেতন হওয়ার পাশাপাশি পুলিশি টহল বাড়ানো উচিত। অভিযুক্তদের চিহ্নিত করতে না পারলে এই অপরাধ বাড়বে। মাখলা এলাকায় একটি পুলিশ ফাঁড়ির প্রয়োজন রয়েছে, কারণ উত্তরপাড়া থানা থেকে পুলিশ আসতে বেশ কিছুটা সময় লাগছে। তাই এলাকায় পুলিশ ফাঁড়ি থাকলে দুষ্কৃতীরা অপরাধ করতে ভয় পাবে।
সুস্থ রাখার, ক্রাইম মুক্ত রাখার, ঠিক আছে, এলাকাকে শান্তি প্রতিষ্ঠা করে রাখা আমাদেরও দায়িত্ব আছে। এবং মানুষের কাছেও বলবো যে আপনারা সচেতন থাকবেন সব সময়। কোনো অজ্ঞাত ব্যক্তি, কোনো অজানা ব্যক্তি যদি তার চাল চলনে আপনাদের সন্দেহ হয়, অবশ্যই আমাদের খবর দেবেন, উত্তরপাড়া থানায় খবর দেবেন। আর পুলিশ প্রশাসনকে বলবো আমি যে অবশ্যই আপনারা এলাকায় এলাকায় এখনই পেট্রোলিং বাড়িয়ে দিন, কারণ ক্রাইম হওয়ার প্রবণতা অনেকটা বাড়ছে।
জানা গেছে, এই ঘটনায় ইতিমধ্যে দুজন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত দুই ব্যক্তির নাম বুড়ো ময়রা এবং সঞ্জয় মুরাও। পুলিশের তরফে বিষয়টি জানানো হয়েছে। আপাতত ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।